আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা আজকে ক্লাসে যুক্ত হয়েছেন প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমাদের অষ্টম ক্লাস। অষ্টম ক্লাসে আমাদের মূল বিষয় হচ্ছে শব্দ গঠন। তো শব্দ গঠনের এই পর্যায়ে আমরা আজকে অনেকগুলো শব্দ প্র্যাকটিস করব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করে তিনি যেন আমাদের আজকের পাঠ সহজ করে দেন। আমরা ইতিপূর্বে জবর এবং জের যুগে শব্দ গঠন করেছি। তো জবর এবং জের যুগে শব্দ গঠন করার পর আজকে ইনশাল্লাহ আমরা পেশ যুগেও শব্দ গঠন করব। তো এরই মধ্যে আমাদের জের, জবর এবং পেশ সম্পর্কে একটা সম্যক ধারণা হবে ইনশাল্লাহ। আজকের ক্লাস শেষে আপনারা জবর, জের এবং পেশ যুগে শব্দ গঠন করা শিখবেন। তাহলে আর দেরি না করে আমরা মূল ক্লাসে চলে যাই। হা, মিম, দাল। যথাক্রমে আমরা বাংলায় যদি চিন্তা করি তাহলে হ ধ্বনি, ম, দ। তাহলে হয়ের জবর মানে আকার হা, ময়ের জের মানে রস্বইকার মি, দ এর জবর মানে আকার দা, হামিদা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা লিখেছি হামিদা। আমরা যদি একটু প্রত্যক্ষ করি ভালো করে যে হা জবর যুগে হা, হায়ের ধ্বনি হচ্ছে হ, জবর যুগে হা, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা। অথবা আমরা যদি এভাবে দেখি যে হা মানে হ ধ্বনি, জবর যুগে হা হবে, জের যুগে হি হবে। তাহলে এখানে রয়েছে জবর, জবর মানে হা, ম ধ্বনি, জের যুগে মি হবে, জবর যুগে মা হবে। এখানে রয়েছে জের, তাহলে হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা। এটা দ ধ্বনি, জবর যুগে দা, জের যুগে দি। তাহলে আমরা হামিদা এই শব্দটা আমরা এখানে শিখেছি। তো আমরা যদি আরেকটু চেষ্টা করি যে এখানে আমরা চাইলে এখানেও জের দিতে পারি, তাহলে কি দাঁড়াচ্ছে? আমরা যে কোনো শব্দ প্র্যাকটিস করব যাতে আমাদের শব্দ ভান্ডারটা সমৃদ্ধ হয়। তো হা মি দি, প্রিয় শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করুন, হা মি দি। আচ্ছা, যদি আমরা যদি আমরা হায়ের নিচে জের বসাই, যথাক্রমে মিমের উপরে জবর, এখানে জের, তাহলে দাঁড়াচ্ছে হি মা দি, হি মা দি, হিমাদি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসলে আমরা যদি তিনটা বর্ণ লিখি যে একটা শব্দ গঠিত হয়, এই শব্দকে আমরা জবর জের যুগে বিভিন্নভাবে কনভার্ট করে আমরা বিভিন্ন শব্দ গঠন করতে পারি। তাহলে আমরা আজকে আরো অনেকগুলো শব্দ দেখে নেওয়ার চেষ্টা করব। ফা আমরা শিখেছিলাম তিনের মতো একটা ফোঁটা দিলে হয় ফা। তো ফা জবর ফা, লাম জবর লা, কফ জের কি, ফা লা কি, ফালাকি, ফালাকি। তাহলে ফা জবর ফা, ফা মানে ফ ধ্বনি আকার যোগে ফা, লাম মানে ল আকার যোগে লা, ফালা, কফ মানে ক, জের যোগে রস্বইকার কি, ফালাকি, ফালাকি, ফালাকি। তাহলে এই ফালাকি এই শব্দটা আমরা যদি এভাবে পড়ি, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কফ জের কি, ফালাকি, এভাবে চলবে। অথবা আমরা যদি এভাবে দেখি যে ফা মানে ফ ধ্বনি আকার যোগে ফা, লাম মানে ল আকার যোগে লা, ফালা, কফ মানে ক, রস্বইকার যোগে কি, ফালাকি, এভাবেও আমরা পড়তে পারি। তো যদি আমরা এভাবে পড়তে পারি তাহলে আমাদের পড়াটা এক এট এ টাইমে চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। কফ জবর ক, মিম জবর মা, কমা, রজের রি, কমারি। কফ জবর ক, মিম জবর মা, রজের রি, কমারি। কফ জবর ক বলছি, কেন বলছি? কফ হচ্ছে সেই বর্ণ যেটা জবর যোগে আ হয় না, জবর যোগে আ হয় না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আপনাদেরকে ছোট্ট একটা নোট দিচ্ছি, এটার মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন যে সকল বর্ণ জবর যোগে আ হয়ে যায় না, অর্থাৎ কফ জবর কা না হয়ে ক হবে, এইরকম আটটা বর্ণ রয়েছে। তাহলে এই শব্দটা আমরা একটু বুঝে নেই। কফ জবর ক, মিম জবর মা, কমা র জের রি, কমারি। তাহলে কমারি শব্দের যে কফ, এই কফ বর্ণটা হচ্ছে সেই গোত্রের বর্ণ যেটা জবর যুগে আ হয় না, অর্থাৎ জবর যুগে আকারের কাজ করা যায় না। তাহলে আমরা আটটা বর্ণকে আজকে আমরা শিখে নিচ্ছি। তো আটটা বর্ণ হচ্ছে যথাক্রমে খ, র, সদ, দদ, ত, জ, গইন, কফ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই আটটা বর্ণকে বলা হয় ইস্তিয়ালা। আটটা বর্ণকে বলা হয় ইস্তিয়ালা। তাহলে এই ইস্তিয়ালার আটটা বর্ণ যদি আমরা মুখস্থ করতে পারি, তাহলে আমরা সহজেই বুঝে নিতে পারবো যে এই বর্ণগুলোর উপরে যখন জবর হবে তখন তার উচ্চারণটা কি হবে। এটার উপরে যখন জবর হবে খ জবর খা না হয়ে হবে খ জবর খ, র এর উপরে র জবর রা না হয়ে হবে র জবর র। তাহলে আমরা একবার পড়ে নেই, খ জবর খ, র জবর র, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, গইন জবর গ, কফ জবর ক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা মুখস্থ করার চেষ্টা করি। খ, র, স, দদ, ত, দ, গইন, কফ। খ, র, স, দদ, ত, জ, গইন, কফ। এই আটটা বর্ণকে বলা হয় ইস্তিয়ালা। এগুলো জবর যোগে আ হয়ে যাবে না। খ জবর খ, র জবর র, স জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, গইন জবর গ, কফ জবর ক। তাহলে আমরা প্রত্যেকটা জবর দিয়ে আমরা সেগুলো পড়েছি অকার যোগে। আমরা এটা বলিনি র জবর রা, এভাবে বলিনি, র জবর র, সদ জবর সা না বলে সদ জবর স। কেবল এই আটটা বর্ণের বেলায় জবর হলে সেগুলো আকার না হয়ে অকার যোগে উচ্চারিত হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে আমরা এই আটটা বর্ণকে মুছে দিলাম, যাতে করে আমরা পরবর্তীতে এই বর্ণগুলো আমরা সহজেই ইস্তিয়ালা রূপে পড়তে পারি, অর্থাৎ জবর যুগে এগুলো আ হয়ে যাবে না।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যখন আমি লিখেছি মিম, আমাকে কল্পনা করতে হবে বাংলা ময়ের সাথে, এটা হচ্ছে ম, মিম জবর মা, অর্থাৎ এটা মিম জবর মা মানে ম আকার মা। এভাবেই আমাদের যদি আমরা মিলাতে পারি তাহলে পড়াটা আমার সহজ হয়ে যাবে। লাম হচ্ছে ল, লাম হচ্ছে কি ল, তাহলে মা লয়ের রস্বইকারে লি, মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, কাফ মানে ক, তাহলে কাফ জের কি, মিম জবর মা, লাম জের লি, কাফ জের কি, মালিকি, মালিকি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি এভাবে দেখি, মিম মানে ম, লাম মানে ল, কাফ মানে ক, এখানে রয়েছে আকার মা, এখানে রয়েছে রস্বইকার লি, এখানে রয়েছে রস্বইকার কি, তাহলে উচ্চারণটা হচ্ছে মা লি কি। আমাদেরকে এটা যদি আমাদের শিখতে হয় তাহলে আমাদেরকে হিকমা অবলম্বন করতে হবে, আমাদের জ্ঞান খাটাতে হবে। আমরা যদি এভাবে দেখি যে এটা মিম মানে আমাদের ম, জবর মানে আকার মা, এটা হচ্ছে লাম, আমাদের লয়ের সাথে মিল আছে, জের মানে রস্বইকার, তাহলে মা লি, কাফ মানে আমাদের ক যার রয়েছে, জের মানে রস্বইকার, তাহলে এটা হয়ে গিয়েছে কি, তাহলে মা লি কি, মা লি কি। তো এইভাবে যদি আমরা শিখতে পারি তাহলে আমাদের পড়াটা খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এখন চাচ্ছি শব্দ গঠন করে আমাদের শব্দ ভাণ্ডারকে সমৃদ্ধ করে আমরা দ্রুত কোরআন পাঠের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের সাথে থাকুন, যাতে করে আপনি 15টি ক্লাস দেখেই আপনি কোরআনটা পড়তে পারেন। আমাদের 15টি ক্লাস যদি আপনি ধারাবাহিকভাবে দেখেন তাহলে ইনশাআল্লাহ কোরআন পড়তে পারবেন। আজকে আমাদের অষ্টম ক্লাস, তো যারা আজকে যুক্ত হয়েছেন তারা অবশ্যই আমাদের পূর্বের 7টি ভিডিও দেখে নেবেন। মিম জবর মা, মিম জবর মা। পূর্বে আমি বলেছিলাম জবরের পরে যদি একটা খালি আলিফ থাকে তাহলে সেই জবরযুক্ত বর্ণটাকে একটু টেনে পড়তে হয়, লম্বা করে পড়তে হয়। তাহলে আমরা এখানে পড়বো মিম জবর মা, আর এইখানে পড়বো মিম জবর মা, মিম জবর মা। আমরা যদি এভাবে দেখি যে এটা হচ্ছে তা জবর তা, কিন্তু এখানে যদি আমরা পড়ি তা জবর তা, মিম জবর মা, তা জবর তা। কিন্তু এখানে মিম জবর মা, তা জবর তা, তার মানে হলো জবরের পরে যদি একটা খালি আলিফ থাকে তাহলে সেই জবরযুক্ত বর্ণটাকে এক আলিফ টেনে পড়তে হয়। জবরের পরে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা একটা ছোট্ট নোট খাতায় নোট করতে পারেন, জবরের পরে যদি খালি আলিফ থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হয়, জবরের পরে যদি খালি আলিফ থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ, তাবি আ। তাহলে আমরা এভাবে যদি পড়ি, তা হচ্ছে ত ধ্বনি, জবর অথবা আকার যোগে তা, তা, বা হচ্ছে ব ধ্বনি, রস্বইকার যোগে বি, অর্থাৎ জের যোগে বি, তাহলে তা জবর তা, বা জের বি। আইন হচ্ছে অ ধ্বনি, জবর যোগে আ অথবা আকার যোগে আ, তা বি আ, তা বি আ, তা বি আ। মুছে দিলাম তাবি আ। বা জবর বা, র জের রি, কফ জবর ক, বারি ক, বারি ক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বা রি ক, আমি বলিনি বা রি কা, কেন বলিনি? কফ হচ্ছে সেই বর্ণ যেটা ইস্তিয়ালার বর্ণ, যেটা আমি পূর্বেই বলেছি যে আটটি বর্ণ জবর যুগে আ হয়ে যাবে না। হামজা জের ই, আমরা আলিফের নিচে যখন জের থাকবে অথবা উপরে জবর অথবা পেশ থাকবে, অর্থাৎ আলিফের উপর নিচে কোনো হারকাত বসলেই আমরা সেটাকে হামজা ধরে পড়ব। হামজা জের ই, বাজের বি, লামজের লি, তাহলে ই বি লি, ইবিলি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতিমধ্যেই জবর এবং জের যুগে অনেকগুলো শব্দ আমরা ব্ল্যাকবোর্ডে লিখে আমরা পড়ার চেষ্টা করেছি। এখন আমরা জবর, জের এবং পেশ যুগে শব্দ গঠন করার চেষ্টা করব। তার পূর্বে আমাদের পেশ সম্পর্কে একটু জেনে নেওয়া প্রয়োজন আছে। পেশ মানে হ্রস্ব উকার। আমরা আকার এবং হ্রস্বইকার নিয়ে শব্দ গঠন করেছি, কিন্তু আমরা পেশ নিয়ে এখনো শব্দ গঠন করিনি, অর্থাৎ হ্রস্ব উকার নিয়ে শব্দ গঠন করিনি। তাহলে পেশ মানে হ্রস্ব উকার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি আপনারা এভাবে দেখেন, আমরা যদি এটা পড়ি তাহলে পড়ব মা বি আ। এখন আমাদের প্রয়োজন মু বি আ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করুন, এই মাকে আমরা মু বানাতে যদি চাই তাহলে আমি একজন বাংলা ভাষাভাষী হিসেবে এটা যেহেতু মিম মানে আমাদের ম আরবদের মিম, অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে এটা হচ্ছে আরবদের ভাষা, এটা ম, আরবদের ধরে নেওয়া ম, আরবদের মিমটা আমাদের ম। তাহলে এই ময়ের নিচে যদি একটা হ্রস্ব উকার দেই এভাবে, তাহলে আমরা যদি ধরে নেন এভাবে যদি আমরা পড়ি মু বি আ, তাহলে আমরা এটা পড়তে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু তারা আমাদের মতো ম লিখে না, যেহেতু আমাদের মতো ব লিখে না, সুতরাং তারা আমাদের মতো হ্রস্ব উকারটাও দেবে না। সঙ্গত কারণেই তাদের হ্রস্ব উকারটা আমাদেরকে শিখে নিতে হবে। আসুন আমরা আরবদের হ্রস্ব উকারটা শিখে নেই। আমরা যদি এই আমাদের হ্রস্ব উকারকে যদি আমরা একটু উপরে উঠিয়ে দেই ঠিক এভাবে, তাহলে আরবদের হ্রস্ব উকার হয়ে যায়। আমাদের হ্রস্ব উকার যদি উপরে উঠানো হয় তাহলে আরবদের হ্রস্ব উকার হয়ে যায়, যার নাম পেশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পেশ মানে হ্রস্ব উকার, পেশ থাকে উপরে, পেশ মানে হ্রস্ব উকার, পেশ থাকে উপরে। তাহলে আমাদের যে হারকাতের যে পরিবার রয়েছে, প্রথমে জবর, জবর মানে আকার, জবর থাকে উপরে, জের মানে হ্রস্বইকার, জের থাকে নিচে। এখন আমাদের নতুন অতিথি পেশ মানে হ্রস্ব উকার, পেশ থাকে উপরে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জবর মানে আকার, জবর থাকে উপরে, জের মানে হ্রস্বইকার, জের থাকে নিচে, পেশ মানে হ্রস্ব উকার, পেশ থাকে উপরে।
আমরা যদি এই তিনটা কথা মুখস্থ করতে পারি, জবর মানে আকার, জবর থাকে উপরে, জের মানে রস্বইকার, জের থাকে নিচে, পেশ মানে রস্বউকার, পেশ থাকে উপরে, তাহলে আমরা শুধু বর্ণগুলো চিনলে আমরা ইনশাআল্লাহ শব্দ গঠন করতে পারবো। তাহলে প্রত্যেকেই এই তিনটা কথা মুখস্থ করার চেষ্টা করবেন। জবর মানে আকার, জবর থাকে উপরে, জের মানে রস্বইকার, জের থাকে নিচে, পেশ মানে রস্বউকার, পেশ থাকে উপরে। তাহলে মুবি আ, মুবি আ, আমরা জবর জবর জের এবং পেশ যুগে একটা শব্দ গঠন করলাম যার উচ্চারণ হচ্ছে মুবি আ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলা ভাষাভাষী হিসেবে আমাকে যদি কেউ এটুকু বুঝিয়ে দেয় যে এটা হচ্ছে পেশ এবং এটার কাজ হচ্ছে রস্বউকারের মতো, আলহামদুলিল্লাহ আমি এটা দিয়ে কাজ করতে পারবো। আমাকে যদি কেউ বুঝিয়ে দেয় মিম হচ্ছে ময়ের মতো, লাম হচ্ছে লয়ের মতো, বা হচ্ছে বয়ের মতো, তাহলে বাংলা ভাষাভাষী হিসেবে কোরআনটা পড়তে আমার তেমন কোনো সমস্যাই হবে না। আমি আপনাদেরকে চাচ্ছি যে আপনাদের যে বিদ্যাটা আছে, যেটা বাংলা, যেটা আপনারা ইতিমধ্যেই অর্জন করেছেন, এই বাংলা ভাষার বিদ্যা, এটা দিয়ে আমাদের কোরআনটা পড়তে হবে। এটা দিয়ে যদি আমরা কোরআনটা পড়ি তাহলে কোরআনটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আমরা কোরআনটাকে বাংলায় পড়তে চাচ্ছি না, বাট বাংলা ভাষাটাকে ব্যবহার করে কোরআনিক ভাষাটা শিখতে যাচ্ছি। কোনো জাতি যদি ভিন্ন কোনো ভাষা শিখতে চায় তাহলে অবশ্যই তার মাতৃভাষার একটা দখলদারিত্ব লাগবে। তো যেহেতু আমাদের বাংলা ভাষাটা জানা আছে, সুতরাং আমাদের বাংলা ভাষার মাধ্যমে আমরা বিদেশি ভাষা শেখার চেষ্টা করব। যেমন আমরা বাংলা ভাষার মাধ্যমেই আমরা ইংরেজি শিখতে সমর্থ হয়েছি, অনুরূপভাবে যদি আমরা বাংলা ভাষার মাধ্যমে আমরা আরবি ভাষাটা শিখতে চাই তাহলে আমাদের অনেক সহজ হয়ে যাবে। খ পেশ খু, লামজের লি, কফ জবর ক, খুলি ক, খুলি ক। খ পেশ খু মানে খ মানে খ, খ মানে বাংলায় খ, আমরা যেরকম ক এর পরে খ পড়ি ঠিক অনুরূপ এই ধ্বনিটা খ ধ্বনি। খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি একবার শিখি খ পেশ খু, এটা আজীবন খুই থাকবে। লাম পেশ লু, এটা লুই থাকবে। অর্থাৎ আমরা যদি লামকে লয়ের সাথে বিবেচনা করে শিখি, ইনশাআল্লাহ এটা বলা যায় যে লাম কোনোদিনও মিম হয়ে যাবে না। যেমন ইংরেজিতে আমরা যদি জি কে আমরা কল্পনা করি, জি কে নিয়ে আমরা একটু ভাবি, তাহলে দেখা যাবে যে জি একবার গ হয়ে যাচ্ছে, আর একবার জি জি থাকছে, এইচ একবার হ হয়ে যাচ্ছে, আর একবার সে উজ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ ইংরেজি বর্ণমালায় ইংরেজি বর্ণ যেরকম ভাবে রূপ পাল্টায়, তার উচ্চারণগত পার্থক্য দেখা দেয়, এক এক স্থানে এক এক উচ্চারণ। আলহামদুলিল্লাহ আরবি ভাষায় আপনি তেমনটি পাবেন না। খ চিরদিন খই থাকবে, লাম চিরদিন ল থাকবে, কফ ক থাকবে, এটা আরেকটা বর্ণে রূপান্তরিত হবে না। তাহলে আরবি ভাষাটা যদি আমরা শিখি, তাহলে আমাদের বাংলায় যে সমস্ত ধ্বনির সাথে মিল আছে সেইগুলোর সাথে আমরা যদি একটু মিলিয়ে শেখার চেষ্টা করি, তাহলে আমাদের সময় কম লাগবে এবং আমরা সহজেই এই ভাষাটা বুঝতে পারবো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের উদ্দেশ্য হচ্ছে কোরআনকে তিলাওয়াত করা, অর্থাৎ প্রথমে কোরআনের তিলাওয়াত শেখা। তো কোরআনের তিলাওয়াত যদি শিখতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে এই শব্দগুলোকে প্র্যাকটিস করতে হবে, এভাবে আমাদের শব্দ ভাণ্ডারকে সমৃদ্ধ করতে হবে। এভাবে আমরা আস্তে আস্তে কোরআনুল কারিমের এক একটা পৃষ্ঠা আমরা তিলাওয়াত করার জন্য সামনে অগ্রসর হব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি আর দীর্ঘায়িত না করে আজকের ক্লাস এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। সেই পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন। আর আমাদের এই ক্লাসটা যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন।